খুবই পরিচিত একটা জিনিস যা আমরা রোজই রান্নায় ব্যবহার করি, এটা দিয়ে যদি পানীয় তৈরি করে সকালবেলা খালি পেটে খাওয়া যায় তাহলে কিন্তু দ্রুত তোমাদের ওজন কমবে। Hello friends, welcome back to my channel. সুস্থ থাকতে এবং ওজন কমানোর জন্য শরীরচর্চা যেমন প্রয়োজন, তেমনি কিন্তু তেল মশলাদার খাবারও কিন্তু ডায়েট থেকে বাদ দিতে হবে। এর বদলে স্বাস্থ্যকর পুষ্টিকর খাবার যদি খাওয়া যায়, সুস্থ থাকা যায়, তার পাশাপাশি কিন্তু ওজনও কমে। এছাড়া যদি তোমরা এক কাপ আদার জল সকালে খালি পেটে খাও বা এর সাথে যোগ করে দাও, তাহলে কিন্তু দেখবে তোমাদের কাজ হচ্ছে দ্রুত। এই সকালে যে খালি পেটে আদা জল খেতে বললাম, এর কত উপকার আছে তোমরা জানো? এই আদা জল আমাদের শরীরে মেটাবলিজম বাড়িয়ে আমাদের ওজন কমাতে সাহায্য করে। তার পাশাপাশি এই আদাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা অনেকটাই বাড়িয়ে দেয়, কাশি কমাতে সাহায্য করে। এছাড়া পেটের অস্বস্তি হজমে সাহায্য করে, পেট ফাঁপা ইত্যাদি সমস্যা থেকে কিন্তু সহজেই এই আদা মুক্তি দিতে পারে। আমাদের মধ্যে অনেকেই বমিভাবে সমস্যায় ভুগছ, তারা যদি সকাল থেকেই খালি পেটে এক গ্লাস আদা জল খেতে পারো, দেখবে কিন্তু এই সমস্যা অনেকটাই কমবে। প্রসঙ্গত, আদায় এমন কিছু উপাদান রয়েছে যা বমি বমি ভাব মেটানোর কাজে সিদ্ধহস্ত। আদা জলের এই কার্যকারিতা ইতিমধ্যে গবেষণাতেও প্রমাণিত হয়েছে। আমাদের শরীরে সারাদিন বিপাকক্রিয়া চলছে, আর এই বিপাকের কারণেই দেহের ভেতরে বেশ কিছু ক্ষতিকারক উপাদান তৈরি হয়। মুশকিল হলো এই ক্ষতিকারক উপাদানগুলো শরীরের বাইরে না বেরোতে পারলেই প্রদাহ সৃষ্টি করে, আর এই প্রদাহের কারণেই একাধিক ছোট বড় সমস্যায় আক্রান্ত হওয়ার আশঙ্কা বেড়ে যায়। তাই ইনফ্ল্যামেশনের ফাঁদ এড়াতে চাইলে নিয়মিত আদা জল খেতে পারো, এতে কিন্তু তোমরা সুস্থ থাকবে। রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেলে তা রক্তনালীর ভিতর জমা হয়। এর ফলস্বরূপ হার্ট অ্যাটাক, স্ট্রোক সহ একাধিক জটিল অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। তাই যেন তেন প্রকারেণ এই কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখতেই হবে, আর এই কাজে তোমাদের হাতের পাঁচ হতে পারে এই আদার জল। এতে এমন কিছু উপাদান রয়েছে যা এলডিএল কোলেস্টেরলকে বাগে আনতে পারে। ডায়াবেটিসের মতো একটি জটিল অসুখকে যেভাবেই হোক নিয়ন্ত্রণে আনতেই হবে, নইলে কিডনি, চোখ, স্নায়ু, হার্ট সহ একাধিক অঙ্গে ভয়াবহ ক্ষতির আশঙ্কা বাড়ে। তাই সময় থাকতে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। আর ডায়াবেটিসের বিরুদ্ধে এই লড়াইতে তোমাদের সহযোদ্ধা হতে পারে আদা জল, কারণ গবেষণায় দেখা গিয়েছে আদা এমন কিছু উপাদান রয়েছে যা ব্লাড সুগার নিয়ন্ত্রণে খুবই কার্যকরী। তাই সুগার রোগীরা রোজ সকালে এক গ্লাস আদা জল পান করতে ভুলবে না।
ক্যান্সারের মতো একটি মারণ অসুখের থেকে যেন তেন প্রকারেণ দূরে থাকতে হবে। আর জানলে অবাক হবে, রোজ সকালে আদা জল পান করলে তোমাদের কিন্তু এই উদ্দেশ্যে তোমরা সফল হতে পারো, কারণ এই পানীয়ে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট মজুদ থাকে যা ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল দূর করে দেয়। এই আদার পানীয় আমাদের শরীরের পক্ষে উপকারী তো বটে, কিন্তু বারবার কিন্তু দিনের মধ্যে খাওয়া যাবে না, বড় জোর দুবার খেলেই যথেষ্ট। আর এই আদার জল বেশি পরিমাণে খেলে কিন্তু আবার পেট গরম হয়ে যেতে পারে, এছাড়া বুক জ্বালা এবং পেটে অস্বস্তি ভাবের সমস্যা পর্যন্ত হতে পারে। তাহলে যদি সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এই আদার জল খাওয়া যায় এক কাপ, কতটা উপকার হতে পারে। ভিডিওটা যদি তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।